আসসালামু আলাইকুম, Mrittika Dairy farm থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি পাঁচ পাঁচটা একদম অরিজিনাল ব্র্যান্ডের শাহিওয়াল গরু দেখাবো, যেটা দুই হাজার ছাব্বিশ সালের জন্য একদম পারফেক্ট এবং খামার উপযোগী গরু। যারা গরু খরিদ করার জন্য, ভালো গরু যারা খরিদ করার জন্য খুঁজছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি কন্টিনিউয়াসলি দেখতে থাকে গরু পছন্দ হবে। আর যারা খামারি আছেন বা কোরবানি ক্রেতা যারা আছেন, তারা গরুগুলো চুজ করতে পারবেন। আর সবাইকে এখানে ফিজিক্যালি গরুগুলো দেখার আমন্ত্রণ রইল এবং দেখে শুনে বুঝে গরুর কত খোদ আছে কিনা, গরুর জাতমান ঠিক আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে গরু খরিদ করার জন্য আমন্ত্রণ রইল। আর যারা পরিচিত জন আছে তারা অনলাইনেও খরিদ করতে পারবেন, এক বিন্দু ঠকার সম্ভাবনা নাই। আমরা পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরুর দাম, জাত, বয়স, এই বিষয়গুলো নিয়ে জাস্ট আমি আলোচনা করবো আজকে। আচ্ছা, আমরা যে পাঁচটা গরুর দেখানোর কথা বলছিলাম, পাঁচটার প্রথম নাম্বার গরু, ভিডিও শুরুর গরু, এটা দুইশো চোদ্দো নম্বর ট্যাগ। এটা আপনার জাত শাহিওয়াল, আপনার বয়স মাত্র দুই দাঁত। গরুটা অত্যন্ত কোয়ালিটিফুল এবং জাতমানের গরু, এর চোট প্লাস বডির স্ট্রাকচার সব কিছু মিলে এর মধ্যে জাতমান বিদ্য আছে, বিদ্যমান আছে। কেউ যদি চান এইটা আপনি সামনে পঁচিশ ছাব্বিশ সালের জন্য এটা আপনি আপনার খামারের জন্য রাখতে পারেন। গরুর যেহেতু বয়স কম, রিসেন্ট দুইটা দাঁত পড়ছে, গরু অনেক বড় হবে এবং গ্রোথ হবে। এর মাথার থেকে গলা পর্যন্ত চোট আছে, অনেক কোয়ালিটি এবং বেস্ট একটা গরু হবে এটা। তো সার্বিক দিক মিলে গরু ভালো, কেউ চাইলে নিতে পারে। এটা ট্যাগ নম্বর দুইশো চোদ্দো, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা ভিডিওর দুই নম্বর গরুটা দেখাই এখন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দুই নম্বর গরু, জাত শাহিওয়াল, এখনও দাঁত পড়েনি, অনেক লম্বা চওড়া এবং উচ্চতা সম্পন্ন গরু। এর বডির যে ফ্রেম আছে প্রচুর পরিমাণে মাংস আসবে, শাহিওয়াল। আর গলার কাছে যে ডোরা কাটা দাগগুলো আছে এটা আরও সৌন্দর্য বৃদ্ধি করবে। গরু একদম হেলদি এবং সুস্বাস্থ্যের অধিকারী। আর এই গরুগুলোকে আপনার জাস্ট এখন ফার্মে নিয়ে গিয়ে জাস্ট টেক কেয়ার পরিচর্যা করলে, সময় মতো কৃমিনাশক, টিকা ভ্যাকসিনেশন করলে এই গরুগুলো দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে একটা ভালো মানের হাই ডিমান্ডের ভালো একটা গরু হবে এবং সকল ক্রেতাদের আকর্ষণীয় গরু হবে। কেউ চাইলে কোরবানির জন্যও সিলেকশন করতে পারেন, আবার আপনার ফার্মে নিয়ে গিয়ে ছাব্বিশ সালের জন্য প্রস্তুত করতে পারেন। এর মধ্যে জায়গা আছে, যে গ্রোথের জায়গা আছে, সেক্ষেত্রে গরু অনেক বড় হবে এবং ডিমান্ডেবল গরু হবে। যা গরু অনেক ভালো, দুইশো চৌত্রিশ নম্বর ট্যাগ, এটার দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
কেউ চাইলে এটা অনায়াসে নিতে পারবে, বিশেষ ডিসকাউন্ট প্রাইজের গরু এটা। এখন আমরা ভিডিওর তৃতীয় নম্বর গরুটা দেখি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার ভিডিওর তিন নম্বর গরু। আমরা গরুই দেখাবো পাঁচটা, একদম অরিজিনাল শাহিওয়াল, মাত্র দুইটা দাঁত পড়ছে, বাট এর শরীরের যে সামনের যে অংশটা আছে পুরা একদম মানে দানব আকৃতির হয়ে উঠছে, বাট পেছনেও মাংস লাগবে, সামনেও মাংস লাগবে। গলাটা ছোট, গলকম্বল আছে, বাট চোটটাও একদম দর্শনীয়, আর স্কিনটা মাশাল্লাহ সর্বোচ্চ সুন্দর। যাই হোক, গরু অনেক ভালো, কেউ চাইলে ফিজিক্যালি এসে দেখে সরাসরি খরিদ করতে পারবেন। আর যারা জানে থাকেন, চিনে থাকেন, অনলাইনে খরিদ করারও সুযোগ আছে। আপনারা পাঁচটা যে গরু আছে তার মধ্যে তিন নাম্বার গরু, ট্যাগ নাম্বার দুইশো তিন, এর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একদম বিশেষ মূল্য ছাড়ের গরু এগুলোকে বলা চলে। আপনারা যদি মার্কেট দশটা মার্কেট ঘুরে আসেন, ঘুরে আসার পরে এখানে জাস্টিফাই করে আপনার গরু খরিদ করতে পারবেন। তবে গরুর মধ্যে কোনো ত্রুটি নেই, গরু একদম সম্পূর্ণ রোগমুক্ত, খোরা রোগমুক্ত, আপনার সকল প্রকার সুস্বাস্থ্যের অধিকারী গরু এক কথা। তো যাই হোক, আমরা ভিডিওর এবার আমরা চার নম্বর যে গরুটা আছে সেটা আমরা দেখাবো। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত একটা শাহিওয়ালের বাচ্চা গরু, দুই দাঁত, দুই দাঁতের গরু, অনেক কোয়ালিটিফুল গরুটা। যা হোক, গরুর জাতমানের দিক থেকে অনেক বেস্ট এবং অনেক ভালো। এটার আপনার দাঁত এখনও হয়নি, তবে ওর গরুটার ফিউচার আছে অনেক ভালো। বিস্কিট কালারের গরু, তবে কালারের একটু পরিবর্তন আসতে পারে বয়সের সাথে সাথে। তবে গরুর যে গলকম্বল আছে বা গরুর যে বারান্তরে যে জায়গা আছে, লম্বা যে ফ্রেম আছে, ফ্রেমে মাংস লাগলে অনেক বড় মাপের একটা গরু তৈরি হবে এটা। যা হোক, এখন সবাই গরু কম বেশি ভালো মন্দ চিনে থাকে, এ গরুর মধ্যে কি জাতমান আছে আপনারা জাস্টিফাই করবেন, করার পরে ফিজিক্যালি আসবেন, গরু দেখবেন, আসলেই যে নিতে হবে তা তো না। আর আপনারা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকুন, আর আমাদের এই চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে রাখুন, অলওয়েজ টাইম নোটিফিকেশন পাবেন, কন্টিনিউ নতুন গরুর আপডেট পাবেন। তো এটার ট্যাগ নাম্বার দুইশো উনিশ আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ চাইলে এটাও সিলেকশন করতে পারেন, গরুটা অনেক ভালো। সব গরুতে একটু আলোচনার সুযোগ আছে। আমরা এবার লাস্ট গরু পাঁচ নম্বর গরুটা দেখব। এখন দেখতে পাচ্ছেন জাস্ট এটা একটা ফ্রেম, শাহিওয়াল ফ্রেম। এর শরীরে মাংস নাই, হয়তো দেখতে হয়তো একটু কেমন লাগতে পারে, কিন্তু একটা সময় অ্যাট এ টাইমে মানুষ এ জাতীয় ফ্রেমই শুধু খুঁজতো, কিন্তু এখন আর সেই ফ্রেম নাই, সবাই গরুকে খাওয়ায়, খাওয়ানোর কারণে গরুগুলো ছোটো থেকে হেলদি থাকে। এই ফ্রেমে যদি কেউ মাংস ধরাতে পারে, ফ্রেমের যে দাম সাশ্রয়ী মূল্যের দুইশো দশ নম্বর ট্যাগ, আর দামটাও বলে দেই, এর দাম মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এর দামও। এই ফ্রেমে যদি মাংস লাগাইতে পারেন, প্রচুর পরিমাণে একটা হাই ডিমান্ডের গরু হয় এবং সর্বোচ্চ হাইটফুল একটা গরু, প্রচুর লম্বা চওড়া। জাস্ট আপনি একে নিয়ে গিয়ে একটু পরিচর্যাক্রমে ফ্রেমে মাংস ধরাবেন।
যদি একে মাংস ধরাতে পারেন, আপনার খামারের সব থেকে সব থেকে এখন দেখতে একটু ইয়া মনে হলে, ভাঙা মনে হলেও সব থেকে লাভবান গরু এটা হবে। তো যাক, আমরা আজকে একে একে পাঁচটা গরু দেখালাম। যদি কেউ পাঁচটা গরু সিঙ্গেলে নিতে চায় সিঙ্গেলে দেওয়া হবে, যদি কেউ লটাকার দেওয়া দেওয়া চায়, দিতে নিতে চায়, আমরা লটাকারও দিতে পারবো। আপনারা সরাসরি ফিজিক্যালি আসেন, এসে দেখেন গরুগুলো। আমাদের এখন নিত্য নতুন কন্টিনিউ কালেকশন চলছে, কালেকশনের গরুগুলো আমরা সরঞ্জাম সবসময় দেখতে পারবেন আমাদের। তো যা হোক, কথা আর দীর্ঘায়িত করবো না, যেহেতু পাঁচটা গরু দেখালাম, আমরা নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে, নেক্সট কোনো নতুন গরু নিয়ে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। তবে সকল খামারি ভাইদেরকে বলে, আপনারা যেটাই করেন জাতসম্পন্ন গরু লালন পালন করেন, সাশ্রয়ী মূল্যে গরু লালন পালন করেন, আপনার গরুকে আপনি সঠিক সুষম খাবার খাওয়ান, এখান থেকে কিছু না কিছু হবেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।